আমি তো কিছু হলাম, তাহলে আমার মানেই থাকলো না, আমার দিদি বলে আমার মানেই থাকলো না।
এটা
দোকান আমি খুব আশা করে নিচ্ছি, তোমরা আসতে না পারো দূর থেকে একটু ভালোবাসা দিও, বাজে কমেন্ট করো না। কতটুকু জানো আমাদের সম্পর্কে, আমি কোনোদিন মুখ খুলিনি। আর আমার জীবন কাহিনী অনেক আছে, একটা সিনেমা হয়েও আরও আরেকটা হতে যাবে। আমার এত বড় আমার জীবনের কাহিনী আছে। আমি কিন্তু আজকে একটুকু জায়গাতে ওই আজকে একটু রান্না করে উঠে দুটো চারটে ব্লগার ডেকে আমি ভিডিও করে আমি কিন্তু ভাইরাল হইনি। আমি কিন্তু সেই ছোট্টবেলায় আমার বিয়ে হয়েছে তখন থেকে আমি 22 বছর বয়স থেকে, আমার উর্মি তখন মানে 6 মাস 1 বছর বয়স, তখন থেকে আমি হোটেল চালাচ্ছি।
স্ট্রাগল করে যাচ্ছে।
তা আমি কারোর ভরসায় কিন্তু তখন আমার ভরসা কিন্তু কোনোদিনও ছিল না, আর আজকেও নেই। আজকে বলছো ভাই আছে, বাবা আছে, আজকে মেয়েরা বিয়ে হয়েছে আছে, ঠিক আছে, আজ আছে তাদের কাল নেই। কারোর ভরসা করে কেউ চলে না, সবার নিজস্ব একটা ব্যক্তিগত একটা এ আছে।
হুম, থাকে।
হ্যাঁ, চিরদিন মানুষের একরকম যায় না। তা আজকে অনেক অনেক বন্ধুরা বলছে যে ওই হিংসা করে কিংবা কম্পিটিশন, এটা না। আমি অনেক দিন ধরে আমি চেষ্টা করেছি যে আমি একটা রেস্টুরেন্ট যশোর রোডের ধারে, তোমরা যেহেতু জানো আমার ওটা একটু ব্যাক সাইড বলে আমি হয়তো ভাইরাল হয়েছে অনেক, কিন্তু আমি সেভাবে পয়সা ইনকাম করতে পারিনি।
একটু ব্যাক সাইড হয়েছে, হ্যাঁ।
আমার কাছে কিন্তু কোনো কাজের লোক 10 পয়সা পাবে না, আমার না চললেও আমি কিন্তু হাত ধুইছে তারা পয়সা আমি দিয়ে দেই, বুঝছো? আজকে যে ভাবছো যে ওই দিদির দোকানে কাজ করতে গিয়ে, কালির হোটেলে কাজ করতে গিয়ে টাকা দেয় না, টাকা মেরে দিয়েছে, সেরকম কিন্তু আমি করিনি কোনোদিন। কেউ বলতে পারবে না। এবার যদি কেউ ওপরেও চাপ দিয়ে বলে যে আমার টাকা দেয়নি, এ দেয়নি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার জ্ঞানে তো আমি এখনও পর্যন্ত কোনো কাজের লোক বলতে পারবে না যে দিদি আমার পয়সা দেয়নি। তো এরকম আমি আগাগোড়াই কাজের লোকেদের টাকা কিন্তু দিয়েই দিয়েছি, আমি কোনোদিন টাকা মারিনি। আর আমার নামে বাজে কমেন্ট করো, আমার মেয়ের নামে করো, দেখি আমরা অনেক অনেক ভিডিওই দেখি, একজনকে ভালো করে আর একজনকে খারাপ করো। বন্ধুরা তোমরা কতটুকু চেনো আমাদের ভিডিওই তো চেনো, ভিডিওর ওপারে তো আমাদের চেনো না, ভিডিওর ওই পাশে তো আমাকে চেনো না তোমরা। আমার কথা আমি যদি আমাকে যদি চিনতে তাহলে আমি বাজে বাজে কমেন্ট করতে পারতে না। সব কিছু বিচার করে কমেন্টটা করো, ভালো লাগবে যে না হ্যাঁ আমি সত্যিই তো এরকম। আমাকে তোমরা চেনো না জানো না, দুই অক্ষর লাইনে কম্পিউটারে টিপে মেরে দিলে যে কালিদি খারাপ, কালিদি এই, কালিদির মেয়ে ওই, তোমরা আমার গালাগালি দাও দাও, তা আমার মেয়েটাকে কেন এর মধ্যে জোড়া? তোমরা কতটুকু জানো আমাদের সম্পর্কে? আমি কোনোদিন মুখ খুলিনি আর আমি খুলবো না। আমি আমাদের বংশের বড় মেয়ে, আমার কাকা জ্যাঠা, আমার বাবার 4টে সন্তানের মধ্যে আমি বড়। আমার কাকা জ্যাঠার ছেলেরা সব কিন্তু বড় বড় জায়গায় আছে, তাদের বড় দিদি আমি, বুঝছো? কিন্তু আমি যদি মুখ খুলি, কিন্তু আমি তার বিপরীত কি হলাম? আমি তো কিছু হলাম, তাহলে আমার মানেই থাকলো না, আমার দিদি বলি আমার মানেই থাকলো না।
এটা
আমি মুখ খুলবো না, কিন্তু আমি বন্ধুদের বলি কমেন্ট করার আগে তোমরা একটু ভেবে চিন্তে নিও যে এইটা বললে কি এটা ঠিক হবে, এটা কি ঠিক, কালিদি কি সত্যি এরকম? কালিদি তোমরা দেখো না, এত বছর তুমি দেখছো না, আগে 2-3 বছর হয়ে গেল তো সোশ্যাল মিডিয়ায় আছি, তো কালিদিকে দেখি তো বুঝতে পারো যে কালিদি কীরকম ধরনের মানুষ।
একদম।
আর কালিদি করো ওপরে হিংসা করে নেইনি, এটা তৈরি জিনিস পেয়ে গেছি, আমার অনেক দিনের আশা। আমি চাই যারা খারাপ কমেন্ট করো কি ভালো কমেন্ট করো, সবাই আমার দোকানে আসো। আমার এই ছোট্ট দোকান আমি খুব আশা করে নিচ্ছি, তোমরা আসতে না পারো দূর থেকে একটু ভালোবাসা দিও, বাজে কমেন্ট করো না। আমার মেয়েটার নামও বাজে কমেন্ট করো না। মেয়েটার নামে কিন্তু অনেকে আপনজনেরা বদনাম করেছে, কিন্তু তোমরা কেন করবা? তোমরা তো মানুষটাকে চেনো না। আমার মেয়েটার সঙ্গে তো তোমরা ব্যবহার করোনি, তাহলে আমার মেয়েটাকে কেন তোমরা কমেন্টে গালাগালি দাও?